হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকেও আপনাদের সাথে চলে আসলাম কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। বেশি সময় নিব না। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা হচ্ছে কিছু ই করি, স্ট্যাটাস দেই বা ভিডিওতে এরকম ই করি যে ফলো টু ফলো, তারপর হচ্ছে কমেন্টস টু কমেন্টস ব্যাক দিব, এরকম হাবিজাবি অনেক ধরনের মেসেজ আসে বা স্ট্যাটাস আসে। তো এই জিনিসগুলো হচ্ছে আমরা না করে আমরা হচ্ছে প্রপারলি ভিডিও আপলোড করতে হবে ডেলি বেসিস, এবং হচ্ছে <clears throat> বাদবাকি যে এঙ্গেজমেন্ট আছে বা হচ্ছে ভিউ বলেন, এই টাইপের যে ব্যাপারগুলো আছে এইগুলো হচ্ছে আমাদের ইনক্রিজ করতে গেলে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ভিডিও, নিজেদের ভিডিও হচ্ছে আমাদেরই করতে হবে, ডেলি বেসিস হচ্ছে আপলোড দিতে হবে। পর দেন হচ্ছে অন্যের যে ভিডিওগুলো থাকে, যারা হচ্ছে নিউ কাজ করতেছে, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কাজ করতেছে, অনেকে হচ্ছে নতুন পাইছে বাট ভিউ হচ্ছে না, কমেন্টস হচ্ছে না, তাদের ইসে যে হচ্ছে কমেন্টসে যে বা ভিডিওতে যে একটা প্রপার ভিডিও দেখে ভিডিওর উপরে মানে ডিপেন্ড করে হচ্ছে একটা আমাদের কমেন্টস করা উচিত। আমি যে জিনিসগুলো মাঝে মাঝে দেখি যে এরকম একটা ভিডিও যে আমার বাবা অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন, এখানে হচ্ছে রিপ্লাই আসছে যে ওকে thank you, আমরা পাশে আছি, আপনিও পাশে থাকবেন। <laughs> মানে এইসব হচ্ছে উল্টাপাল্টা কমেন্টসে, মানে ভিডিও দেখে না, না দেখে হচ্ছে একটা কমেন্টস করে চলে যায়। এইগুলা হচ্ছে করলে আপনি হচ্ছে প্রপার সাপোর্ট পাবেন না, আপনার যেসব ফ্রেন্ড সার্কেল আছে তাদের কাছ থেকে হচ্ছে প্রপার সাপোর্ট পাবেন না। তো এটার জন্য হচ্ছে আমাদের যেটা করতে হবে, প্রপার একটা সিস্টেম মেনটেন করে হচ্ছে মূলত এই জিনিসগুলো করতে হবে। তো আমরা ট্রাই করব এই এই ব্যাপারগুলো হচ্ছে মেনটেন করা। আর হচ্ছে যারা বলে যে ফেসবুকে ইনকাম নাই বা সোশ্যাল মিডিয়াতে ইনকাম নাই, ইউটিউবে ইনকাম কম কমাই দিছে, ফেসবুকে ইনকাম কমাই দিছে, যে এই ভিডিওটা ছাড়তেছে দেখবেন সে ওই ভিডিও থেকে মনে করেন যে বিশ পঞ্চাশ হাজার টাকা বা দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা আর্ন করে ফেলতেছে, ভিউ হচ্ছে, কমেন্টস হচ্ছে, আর্ন করে ফেলতেছে আলটিমেটলি। বাট এখানে মেসেজ আসতেছে বা কথা আসতেছে যে কোনো আর্নিং নেই। তো এইসব জিনিসগুলোতে হচ্ছে কান না দিয়ে আমাদের হচ্ছে প্রপারলি টাইম মেনটেন করে হচ্ছে ভিডিও ছাড়তে হবে। আর হচ্ছে এই যে যেসব ভিডিও আমাদের সামনে আসে ওই ভিডিও দেখে ভিডিওর উপর ডিপেন্ড করে একটা প্রপার কমেন্টস করা। তারপর হচ্ছে যেমন হচ্ছে আমি আপনার ভিডিওগুলো দেখলাম, আপনি আমার ভিডিওগুলো দেখলেন এবং প্রপার একটা মেসেজ দেওয়া, যেন হচ্ছে মেসেজটা দেখে কেউ উৎসাহিত হয় বা বুঝে, এরকম ব্যাপার মেনটেন করে আসলে আমাদের কাজ করা উচিত। একটা বন্ডিং থাকলে অবশ্যই হচ্ছে ওই ইসে কাজ করাটা খুবই স্বাচ্ছন্দ্য বোধ মনে হবে এবং কাজ করতে ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।